যাত্রীবাহী বাসের সাথে দুধের গাড়ির সংঘর্ষ, তীব্র আওয়াজ, দুধের গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। যাত্রীবাহী বাস কোনো রকমে নিয়ন্ত্রণ করে, তবে বাসটি তিন পাক খায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের তিরোল রোড গোলপুকুর এলাকায়। এদিন সন্ধ্যায় জানা গেছে, একটি বাস আরামবাগ থেকে তিরোলের দিকে যাচ্ছিল। সেই সময় অপর প্রান্ত থেকে দুধের চার চাকা গাড়ি আরামবাগ আসছিল। দুই গাড়ির সংঘর্ষ ঘটে। যাত্রীবাহী বাসের কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। দুধের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলির উপর পড়ে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। স্থানীয় মানুষজন বলেন, দুধের গাড়ির চালক মদ্যপ অবস্থায় ঝড়ের গতিতে গাড়ি চালাচ্ছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ও তিনটে পাক খেয়ে ওই জায়গায় দাঁড়িয়েছে তিরোল বাসটা। ঘটনাটা ঘটেছে বলতে এই যে আমাদের আরামবাগ থেকে তিরোল যে রাস্তাটা আছে না, এই তিন ওয়েট ব্রিজ, এইখানে মদিনা অটো পার্টস, এই বীজখানের মধ্যে যে টার্নিংটা আছে, ওনারা তিরোল থেকে আসছিল খুব স্পিডে। তো এই দিক থেকে একটা বাস আসছিল, বাসটা প্যাসেঞ্জার, ফুল প্যাসেঞ্জার ছিল। সে তিনটে পাক খেয়ে সোজা হয়ে স্ট্রেট হয়ে দাঁড়িয়েছে। সে বাসটাও পাল্টে খেত এদের জন্য, এত জোর মেরেছে বাসটাই সামনেটা উড়িয়ে দিয়েছে কয়েকটা জায়গায়।
কিসের গাড়ি?
এটা দুধের গাড়ি আছে যতটা সম্ভব দেখা যাচ্ছে, ওরা দুধের গাড়ি বলছে।
কিসের গাড়ি দাদা?
গাড়িটা অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা হচ্ছে, তোলাও কিন্তু যাচ্ছে না। কারণ আহত নিহত কিছু ওইসব কিছু হয় না এখনও, কিন্তু যা স্পিডে চালাচ্ছিল হয়তো হয়ে যেত।
কেউ আহত হয়েছে?
এই আগামী কালকেই এখানে দুটো ডেট হয়েছে, হ্যাঁ দুটো ডেট হয়েছে আপনার অ্যাক্সিডেন্টেরই, এই সামনে এই ওয়েট ব্রিজটা গাড়ি।
মার্ডার হয়েছে।
তো আবার এই এখানে, হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছে, তো ওই গাড়ি তুলবে, তুলে নিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
পুলিশ এসেছে? পুলিশ এসেছে। এটা ঠিক কোন জায়গাটা?
এই যে দুধের
এইটা আরামবাগ তিরোল রোড, আমাদের তিনওয়ানি যে ওয়েট ব্রিজ আছে, আর এদিকে মদিনা অটো সার্ভিস আছে, ওর বীজখানটাই ঠিক টার্নিংটাই।
গাড়ির ড্রাইভার খালাসি কোথায়?
দুধের গাড়ি খালাসি ড্রাইভার সব আছে, ওরা তো পুরো ফুল পিক আপে আছে, ফুল গলা ভর্তি খেয়ে নিয়েছে।
ভ্যানে আছে। সব মদ খেয়ে আছে, নেশা করে আছে। হ্যাঁ, নেশা করে আছে।
ওদিকে বলা হচ্ছে যে তো বাবুকে ফোন কর, একটাই বলছে যে তোমাদেরকে জল খরচা দিচ্ছি, এক বোতল জল দিচ্ছি আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। হ্যাঁ আজকে যে প্যাসেঞ্জার কোনো ছিল না, তারা বুকে হাত দিয়ে বাড়ি গেল আর কি, এই আর কি ব্যাপার। এই যে গাড়ি দেখুন, বাসে প্যাসেঞ্জার ছিল প্রায় নানা করে 30 আন্দাজ,
বাসে কতগুলো প্যাসেঞ্জার ছিল?
দাদা, আপনার নাম?
30-35। আমার নাম শেখ আজহার।
আর হয়েছে একটু চাপাচাপি।
হ্যাঁ, চাপাচাপি। তোমরা কি নেশা করে গাড়ি চালাচ্ছিলে? গাড়ি তো খুব স্পিড ছিল, এখানে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে। তুমি চালাচ্ছিলে?
না না, একটু নেশা করেছিল আমার খালা।
কে নেশা করেছিলে? কখন দিন খাচ্ছ?
আমার পাড়ায় পুজো ছিল।
কালী পুজো উপলক্ষে
হ্যাঁ, কালী পুজো, আজকে পুজো ছিল। আমাকে বললো চলো, মানে একটু চাপাচাপি হয়েছে একটা বাসের সময়, একটু চাপাচাপি হয়েছে, বাসটা একটু আমাদের গাড়ির ক্ষতি হয়েছে।
বাসের সাথে চাপাচাপি হয়েছে?
হ্যাঁ, বাস বেরিয়ে গেছে, তো আমরা ফেঁসে গেছি এখন।
কিন্তু আপাতত আমাদেরকে এখন উদ্ধার করতে হবে, এটাই যা।
কোথায় বাড়ি আপনার?
আমাদের হচ্ছে মুদ্রা হসপিটাল।
কোথায় যাচ্ছিলে গাড়ি নিয়ে?
বাস একটু মানে আমাদের এই সামনে এই কি জায়গার নাম, জায়গাটার নাম কি কি দরবেশপুর, ওখানে দুধ লোড করে এসেছিলাম।
দুধ লোড করে, দুধ লোড করে কোথায় যাচ্ছিলেন?
মানে আসার সময় কেসটা হয়েছে টার্নিংয়ে, মানে আমাদের তোমার হচ্ছে মুতরাঙ্গা যাবো, মানে টার্নিং হয়েছে একটু চাপাচাপি গেছে না, বাসের সঙ্গে চাপাচাপি হয়েছে, বাসটা একটু চেপে দিয়েছে, আমাদের গাড়ি একটু লেবে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে হ্যাঁ ওইটাই জাস্ট, ওইটাই জাস্ট।
নেশা করেছিলে বলে তাই বুঝতে পারোনি, তাই তো?
আমি আছি, মানে আমার পাড়ায় বিজয় হচ্ছে, মানে আমার মুতরাঙ্গায় বাড়ি, আরামবাগ থানা এমনি পারমিশন করা আছে, তো সবসময় যায়।
ড্রিঙ্ক করে তাহলে গাড়ি চালাচ্ছিলে কেন?
মানে মানে একটু ওইটা হচ্ছে একটু ভুল হয়তো, হ্যাঁ কথা, হ্যাঁ ওইটাই হচ্ছে কথা।
তোমাদের ভুলের জন্য তো অন্যর বড় ক্ষতি হতে পারতো।
তো আমরা ভুল স্বীকার মানলাম যে দেখো আমাদের ভুল হয়েছে। তো আমার নাম হচ্ছে জয় মাঝি,
কি নাম তোমার?
বা
ড্রাইভার কে?
ড্রাইভার এই যে আমাদের, আমি খালাস, আমি পায়ে ধরে ক্ষমা চাইলাম যে দেখো আমাদের যা হয়েছে।
তুমি খালাসি ছিলে?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।